আপনারা চোদ্দটি ইউনিয়ন এবং পৌরসভায় ঘুরে দেখবেন। ঘুরে দেখে যদি মনে হয় যে এই সমস্ত ইউনিয়নগুলো ঘুরে দেখলাম যেখানে আমাদের প্রিয়াঙ্কা কিংবা ধানের শীষের প্রার্থী এগিয়ে আছে, তাহলে আপনাদের আমাদের চোরের ভোটগুলো আমরা সকলেই তাকে দিবেন, যাতে সে নির্বাচনে পাশ করতে পারে এবং চোরে আমাদের এমপিটা থাকে। আর যদি অন্য যে প্রার্থী রয়েছে তাদের কথা বলে তাদেরকে ভোট দিবেন, তাও যাতে আমাদের এই চোরে এমপিটা থাকে আমাদের উন্নয়নের স্বার্থে। আর যদি দেখেন যে না, মাসুদের কথা বলতেছে, স্বতন্ত্র হইলেও সব জায়গা থেকে সব ইউনিয়ন থেকে মাসুদের কথা বেশি বলতেছে, তাহলে দয়া করে ভাগাভাগি না করে আমাকে ভোট দেবেন। আমরা সে যে কোনো মূল্যে চাই আমাদের এই অঞ্চলে আমাদের এমপি থাক, চোরে আমাদের এমপিটা দরকার। আমাদের অনেক সমস্যা আমাদের চোরে রয়েছে, এগুলি সমাধান করার জন্য আমাদের এমপি লাগবে। আজকে যারা দলের কথা বলে হ্যান বলবো, কেউ অমুক দলে হ্যান করবো, আমি হ্যান করবো, অমুক দিব তমুক দিব, কেউ কিচ্ছু দিতে পারবে না। সব ক্ষমতা থাকে এমপির হাতে। আমরা তো এই দলটাই করছি। আবার কেউ কেউ বলে মাসুদ বহিষ্কার। আরে ভাই, আমি তো দল বলতে মানুষ এখনো মাসুদ রেই বলে, যার জন্যই শেরপুরের এখনো বিএনপির আশি ভাগ লোক আমার সঙ্গে রয়েছে। বিগত সময়ে আন্দোলনে আমাকেই সামনে পাইছে, যখন কেউ ছিল না, তাও দশ বিশ জন মানুষ নিয়ে পুলিশের সামনে দাঁড়াইছে, সামনে নেতৃত্ব আমরাই দিছি। জেলখানার বারান্দায় আমরাই বসে থাকতেছি, তেত্রিশ বার চোদ্দ বার পনেরো বার জেলখানায় গেছি, আমরাই গেছি। হাইকোর্টের বারান্দায় আমরাই ছিলাম, দলের নেতা কর্মীদের পাশে আমরাই যতটুকু পেরেছি দাঁড়িয়েছি। যখন ওই নেতা কর্মীরা আমাদের তাদের পাশে পেয়েছে, আমাদের সঙ্গে জেল কেটেছে, আমাদেরকে আন্দোলনে সংগ্রামের পাশে পেয়েছে, যার জন্য দলের নমিনেশন দিলেও তাকে বিএনপি হিসেবে তারা মনে করে না, আমাকেই মনে করে। কাজে বিএনপি আমরাই করব। আমরা পাশ করলে পরের দিন তো ফুলের মালা দিয়ে নিয়ে যাবো, এটা তো সবাই আমরা জানি। কাজেই ওদের ভুয়া কথায় আপনারা দয়া করে কেউ কান দেন না। আপনারা এই চরটাকে বাঁচাবার জন্য চোরের উন্নয়নের সাথে আপনারা একত্রিত হন, চোরের ঐক্যটাকে ধরে রাখেন সবাই মিলে, যার জন্য যারা দিলে।